কয় টাকার টিকিট বিক্রি করছেন দেখি?
আপনি কালকে রাত্রে কালকে পাঁচশো টাকা কামাইছো, টাকা কোথায় নিছো? আমি দুশো টাকার টিকিট কিনছি, তো দুশো টাকা তো আমি চল নাই করে, ডাইল নাই, তেল নাই।
এই টিকিটের জন্য যে সংসার ভাঙতাছে, এই স্বামী স্ত্রীর যে ডিভোর্স হইতাছে এটা জানেন? ভাই আপনি না আগে দশটা কাটছেন, তো এখন আবার কাটতেছেন?
গাড়ি যেটা লাগবে ওইটার থেকে নিব।
আর এমনি বলছে আর কি।
ও
Zero nine eight two five.
কি বলতাম এগুলো কি?
আর দিয়ে কাটছো না?
ও তোমার তো বিড়ির ভিতর
তো এগুলো কি
ঠিক আছে, দাও দাও।
অনেকগুলা
মাথাটা খারাপ করে না ভাই এনে।
কয়টা কয়টা দেখি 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 একটু
Zero nine eight two five
ডবল ওয়ান ডবল নাইন.
দেখেন, এই লোকটা দশটা টিকিট কাটছে। দশটা টিকিটের দাম কত ভাইয়া? দশটা টিকিটের দাম
আরে মাথা নষ্ট হয়ে গেছে। এ যা
ওনার মাথা নষ্ট হয়ে গেছে।
double one double nine eight two
ভাই কয়টা কাটছেন? একটা?
হ্যাঁ,
এটা
আর কাটেন নাই?
ওই জন্য তো মাঝখানে থাকতি।
আর আর গাড়ি থেকে পাঁচটা, তাহলে টোটাল ছয়টা। এই দুইটা লোক মিলে টোটাল মিলে কাটছে কয়টা? সতেরোটা। সতেরোটা টিকিট, মানে সতেরোটা টিকিটের দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
উনি এখনো মারতেছে তো।
আচ্ছা ভাই, এই মেলাটা এখান থেকে কত দূর হইতাছে?
গাড়িটানা বাজার চিনেন?
কত কিলোমিটার হবে এখান থেকে?
গাড়িটানা বাজার আর কি। দশ কিলোমিটার হবে।
দশ কিলোমিটার। দেখি এগুলো দেখি একটু। আপনি কি করবেন? এই যে বিশ টাকা দিয়ে একটা টিকিট কাটবেন, একটা টিকিট কাটে আপনি একটা সুজুকি গাড়ির মালিক হইতে চাইতেছেন, তাইলে বিশ টাকা দিয়ে একটা টিকিট কাটেন। এই কথাটা আমার না, এই কথাটা হচ্ছে ওনাদের। প্রতিদিন ওরা মেলা হচ্ছে বারো কিলোমিটার দূরে, ওরা বারো কিলোমিটার দূর থেকে আইসা পুরো এলাকারে মানে ভিখারি বানাইয়া ওরা এখান থেকে যাবে। আজকে ষোলো দিন সতেরো দিন ধরে এগুলাই দেখতেছি, প্রতিটা মানুষ এক একটা মানুষের থেকে তিনশো চারশো টাকা করে হাতায় নিতেছে।
আরে মানুষ বউ বাচ্চা নিয়ে ঝগড়া হইতাছে, ফ্যামিলিগত কত এই টিকিটের জন্য অনেক রকমের ঝামেলা শুরু হয়েছে মানুষের বাড়ি বাড়ি, অনেক জায়গায় অনেক জায়গায় মারপিট হয়েছে দেখতেছি।
তাহলে দশ কিলোমিটার দূর থেকে আইসা আপনারা এই জায়গায় এই জায়গায় এই টিকিটগুলো আর বিক্রি করতে আসেন না। এই এলাকায় এলাকা পাইছে, এই এলাকা টিকিট পাইছে, গাড়ি পাইছে,
জি ভাই, ভাই পাইতেছে না।
দরকার নাই, দরকার নাই। আপনারা যা করতেছেন ওইদিকে কইরেন, ঠিক আছে? ওই ওইদিকে কইরেন। এদিকে যদি গাড়ি টাড়ি আর আসে, হ্যাঁ কোম্পানির বলে দিবেন যে এদিকে এদিকে যেন এই গাড়িগুলো আর না আসে, এগুলো এখানে পাইবো না এগুলা।
কোম্পানিকে বলে দিব, ঠিক আছে।
আরে বিশ লাখ টাকার ব্যবসা করে প্রত্যেকদিন বিশ থেকে তিরিশ লাখ টাকার ব্যবসা করে, আর পুরস্কার দিতেছে কত? পাঁচ থেকে ছয় লাখ টাকার পুরস্কার দিতেছে।
ছ লাখ টাকা ভাই, সারা সারা ফটিকছড়ি ভাই একশো
একশো আঠাশটা গাড়ি, একশো আঠাশটা গাড়ি যদি বিক্রি করে, একটা গাড়ি যদি নর্মালি যদি দশ হাজার টাকা করে যদি বিক্রি করে,
কি দশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে বেচতেছে এক গাড়ি, চল্লিশ হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা করে এক গাড়ি এক টিকিট বেচতেছে।
এক গাড়ি
কালকে কালকে আমরা
চিন্তা ভাবনা করে দেখছেন আপনি?
আরে জুয়া এগুলো অনেক জুয়া না, এগুলো ওপেন জুয়া খেলতেছে।
বাটুয়ার নাকি খালি এই খালি আর হিসাব করতেছি তো বরাবর ষাট হাজার টাকা টিকিট বেচো, ইতি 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 হিসাব করতে ষাট হাজার টাকা।
একটা গাড়ি যদি ষাট হাজার টাকা টিকিট, একশোটা গাড়ি যদি ষাট হাজার টাকা যদি ষাট লাখ টাকা, ষাট লাখ টাকার টিকিট বিক্রি করে যদি পাঁচ লাখ টাকার মানুষের পুরস্কার দেয়, তাহলে এটাকে আওতায় যায়?
এমন এমন ফ্যামিলিতে ঝগড়া হইতে। আপনি কালকে রাত্রে কালকে পাঁচশো টাকা কামাইছো, টাকা কোথায় নিছো? আমি দুশো টাকার টিকিট কিনছি, তো দুশো টাকা তো আমি চল নাই করে, ডাইল নাই, তেল নাই।
বাড়ি কই আপনার? হ্যাঁ, জয়পুরহাট। আপনার?
গেঞ্জামারাট।
বিন্দুরহাট। আপনার তো ভাড়া চালান গাড়ি। আপনার এখানে টিকিট নিয়ে আসতে বলছে কেটা?
মেলার ম্যানেজাররা।
কয় টাকা টিকিট বিক্রি করছেন দেখি? কয়টা টিকিট দিছে আপনাদের কোম্পানি?
পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টিকিট দিছে।
পাঁচশো।
ও, গাড়ি কয়টা আছে?
গাড়ি এখন হয়তো তিরিশ চল্লিশ, আমি যা বলতে পারবো না, তিরিশ চল্লিশটা।
সত্তরটা নাকি আশিটা?
একশো তিরিশটা গাড়ি আছে, অটো আর সিএনজি মিলা।
না, অতটা আমি তো বলতে পারবো না আমি।
না না না, একশো তিরিশটা গাড়ি আছে। রামগড়, কাজিরহাট, তারপর হচ্ছে বিবিরহাট, নানপুর, এবার কোনো জায়গা বাদ নাই।
আরে।
টিকিটের জন্য যে সংসার ভাঙতাছে, এই স্বামী স্ত্রীর যে ডিভোর্স হইতাছে, এটা জানেন?
আমি তো
হ্যাঁ, আপনার এই এলাকা আসতে বলছে কেটা এগুলো নিয়ে? কই আপনার মালিক কই? আপনার মালিকের একটা ফোন দেন।
এই আলম বাজার থেকে এক ভাই কথা বলতেছে, বল আমার ম্যানেজার।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
বাড়ি উত্তরবঙ্গ জয়পুরহাট।
হ্যাঁ,
জয়পুরহাট।
জয়পুরহাট। আপনাদের এরিয়া কতটুক? টিকিট বিক্রি করার এরিয়া কতটুক আপনাদের? এরিয়া কতটুক দিচ্ছেন গাড়িগুলার? এরিয়া কতটুক দিচ্ছেন? মেলা হইতাছে আমাদের এখান থেকে আরো পনেরো কিলোমিটার দূরে। আপনার এই জায়গায় যে টিকিটগুলো নিয়ে আসতেছে, আপনাদের টিকিটের কারণে যে এখানে সংসার ভাঙতাছে, এগুলো দায়ভার কারা নিবে? হ্যাঁ, আপনি নিতে পারবেন? দায়িত্ব নিতে পারবেন যেগুলো সংসার ভাঙছে? হ্যাঁ, আপনি আপনি নিবেন, দায়িত্ব নিবেন তো নাকি? আমার কথা কিন্তু রেকর্ড হইতাছে এগুলো সব। হ্যাঁ, অবশ্যই লাভ আছে, এটা আপনিও দেখবেন, দেখবেন আপনিও দেখবেন কিন্তু।